Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ টাজ করে, বাসি কাজ টাজ করে, চান টান করে পুজো টুজো সবই হয়ে গেছে। তারপরে চা খাওয়া, মানে চাও আমার হয়ে গেছে, চা খাবো। আজকে চা একদম করে নিয়ে বসেছি, চাও খাবো। তোমাদের দাদাভাই এখন চা খেয়ে যাবে বাজারে। তারপরে আমার অনেক কাজ আছে, সেগুলো তো করব। চলো চাটা আগে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই যে চা হয়ে গেছে, আর এই যে বিস্কুট, এই যে বিস্কুট। তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আবার আসছি। বন্ধুরা চাটা খেয়ে নিলাম, চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজারে চলে গেল, আর আমি ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি, সব গোছানো হয়ে গেছে। আজকে আর তোমাদের দেখালাম না, রোজই দেখাই। আর এখন আমি বসবো হচ্ছে মেশিনে। ওই দাদাভাইটা বললো আর একটা সাইজ মাল করে দিতে হবে, তাই চলো এই যে আমি মেশিনে বসে পড়লাম। চলো তোমাদের দাদাভাই যতক্ষণ বাজারে গেছে, যতক্ষণ না আসে ততক্ষণ একটু করতে থাকি। তারপরে রান্নাবান্না আছে, বসতে পারবো না ঠিক মতন। চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা তোমাদের দাদাভাই তো বাজারে গেছিলো, তা বাজার থেকে খা সকালের টিফিনটা নিয়ে এসে, আমাদের তো সকালে শুধু চা বিস্কুট খেলাম দেখলে। তা এখন টিফিনে কি খাচ্ছি চলো দেখাই তোমাদের। ঘুগনি পরোটা, এই যে সাথে পেঁয়াজ লঙ্কা আছে। আর এখানে দেখো ডিম সিদ্ধ করা হয়েছে দুটো, এই যে ছাড়াচ্ছে তোমাদের দাদাভাই একটা, এখানে একটা আছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি বাজার এসছে পরে তোমাদের দেখিয়ে দেবো, আগে খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা আমি তো খেয়ে দিয়ে মেশিনে বসে পড়েছিলাম, মেশিনে একটু কাজ করলাম। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, এই দেখো ভাত হয়ে গেছে। বাবা গরম, এই দেখো ভাত হয়ে গেছে। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো ভাত হয়ে গেছে। আর হচ্ছে মাছ এনেছে বাজার থেকে, এই যে ল্যাটা মাছ, এটা উচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ এনেছে, ইঁচড় এনেছে, দেখি ইঁচড়টা করতে পারি কি না। আর এদিকে আর কি এনেছে বাজার থেকে চলো দেখাই। আগে আমি মুদিখানার দোকানের জিনিসটা দেখিয়ে দিই। দেখো আটা, চিনি, হাজমোলা আর হচ্ছে চা, এই দেখো এটাই এসছে। আর হচ্ছে এই দেখো এনেছে হচ্ছে ইঁচড়, আর হেলেঞ্চাই দেখো, ধনে পাতা, আর এখানে আছে উচ্ছে পেঁয়াজ আর এই যে কাঁচা টমেটো এই এনেছে। আর সবজি টবজি তো বেশি মানে কিছু রয়েছে, ওর জন্য আনা হয়নি। মাছটা তো উচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করবো তোমাদেরকে বললাম। এর আগে আমি মনে হয় তোমাদেরকে দেখিয়েছিলাম শোল মাছ উচ্ছে পেঁয়াজ দিয়ে। যাই হোক আজকে আর একবার দেখিয়ে দেবো। তা চলো আমি এগুলো সবজিটা একটু কেটে নিই, আর মাছটাও ভাজতে হবে। চলো দেখো বন্ধুরা, এই যে উচ্ছে পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কাও আমি এখানের মধ্যে কেটে দিয়েছি। এই যে উচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ইঁচড়টা সিদ্ধ হচ্ছে, একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখো ইঁচড়টাও সিদ্ধ বসিয়ে দিয়েছি আর মাছটা ভাজা হচ্ছে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর উচ্ছেটা একটু হালকা করে ভেজে তুলে রাখলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন। এই যে রাঁধুনি ফোড়ন দেবো, আর একটু দেবো। এবার আমি দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে দিলাম। এবার একটু ভাজা করে নেবো পেঁয়াজটা। বন্ধুরা আমার পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এইবার ফুটে উঠলে মাছ আর উচ্ছেটা দিয়ে দেবো। ঝোল একদম ফুটে উঠেছে। এবার এই দেখো এগুলো দিয়ে দেবো, মাছ আর উচ্ছেটা দিয়ে দেবো। এই ঝোলটা কিন্তু ভালো লাগে খেতে। এমনি উচ্ছে দিয়ে তেলাপিয়া মাছও রান্না করা যায়, কিন্তু পেঁয়াজ দিয়ে না, পেঁয়াজ দিয়ে ভালো লাগবে এই ল্যাঠা মাছটা। আর এবার এটা হোক। চলো বন্ধুরা দেখো মাছের ঝোল রেডি, উচ্ছে পেঁয়াজ দিয়ে ল্যাঠা মাছের ঝোল। দেখো আর নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে সব ধনে পাতা।
দেখো আমার এঁচোড় চিংড়িটাও রান্না হয়ে গেছে। এটা তোমাদের আমি আর দেখাতে পারিনি, কেন রান্না করছি আর গিয়ে মেশিনে বসছি, আর তোমাদের ঠিক মতন আর দেখাতে পারিনি। ঠিক মতন কি এটা এই রান্নাটা তো তোমাদের দেখাতেই পারিনি। মাছের ঝোলটা যাও একটু দেখিয়েছি। আর এই দেখো কত বাসন টাসন বেরিয়েছে, এগুলো সব পরিষ্কার করবো এখন। তোমাদের দেখলাম আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এঁচোড় চিংড়ি আর বারবার আগেও দেখিয়েছি, আজকে আর দেখাতে পারলাম না। তাই চলো বন্ধুরা, এবার আমি এগুলো সব পরিষ্কার করি, তারপর আবার খাওয়া দাওয়া করবো। দুটো বাজে প্রায়। চলো দেখতে থাকো, পরে আসছি। দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, আর বাসন টাসন সব আমার মাজা হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে সমস্ত সব পরিষ্কার টরিষ্কার সব করে নিয়েছি, করে আমি মেশিনেও বসে পড়েছিলাম। তাই চলো এই যে আবার আমি মেশিনে বসে পড়বো, কেন আজকে তো সারাদিন আমি করতেই পারিনি। তাই চলো এই যে বসে পড়লাম মেশিনে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে দেখো নিচে নেমে এসেছি। এখন চা করতে যাবো, এখনও রান্নাঘরে যাইনি, চা করতে যাব এখন। আর চা করে এসে তাড়াতাড়ি করে মালটা একটু বাকি আছে, ওইটা কমপ্লিট করতে হবে, কেন দাদাভাইটা নিতে আসবে। চা খেয়ে নিই, চা খেয়ে তাড়াতাড়ি বসে পড়বো। তাই চলো চাটা করে নিই, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা চা নিয়ে চলে এসেছি মেশিনের পরে, বুঝতেই পারছো এই যে মেশিনে। আর এই দেখো বিস্কুট, সো সুইট বিস্কুট। আর ওই যে মা খাচ্ছে, আর তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে এসেছি।
এখানেও মারার জন্য।
বন্ধুরা চা খাচ্ছি, চা খেতে খেতে এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।